আসসালামু আলাইকুম। একজন খবর পাঠিকা, মনে হয় খবর পাঠিকা, তার চাকরি চলে গেছে, সাথে আরো দুইজনের চাকরি গেছে, কারণ ওরা গালি দিছে। ওরা গালি দিছে। এটা কিন্তু জানেন অন স্ক্রিনে আইসা গালি দেয় নাই, অফ স্ক্রিনে নিজেরা নিজেরা কথা বলে না, একজন আরেকজনকে জিজ্ঞাসা করতেছিল যে আসিয়ার যে জানাজা হচ্ছে ওইখানে কি সার্জিস আর হাসনাত আব্দুল্লাহ গেছে কিনা। তখন ওই মেয়েটা বলতেছিল, যাই হোক এটা আমি নাইবা বললাম, এটা খারাপ গালি দিছে। ওই গালি দেওয়ার কারণে ওই চ্যানেল থেকে তিনজনের চাকরি চলে গেছে। হাসনাত আব্দুল্লাহ বা সার্জিস কোনো প্রতিবাদ করার আগেই চাকরি চলে গেছে তিনজনের। কারণ ওই মালিক ভয় পাইছে, হয় মালিক মনে করছে কি জানেন, হায় হায় আবার যদি মব জাস্টিস হয়, আবার যদি এসে হানা টানা দেয়, এরকম কিছু ভাবছে না। আমরা ওই জায়গা থেকে বাইরে আসছি। গত পাঁচ ছয় দিনের মধ্যে আইনের অনেক উন্নতি হয়েছে ভাই, অনেক উন্নতি হয়েছে। ওই যে দেখেন নাই গাজীপুরে আর্মি সাত মিনিটের সময় দিছিল, সাত মিনিট, সাত মিনিটের মধ্যে রাস্তা ক্লিয়ার করতে হবে। ওয়ান টু থ্রি গুনতে গুনতে সাত মিনিটের মধ্যে রাস্তা ক্লিয়ার, চিন্তা করেন। কিন্তু তাদের দাবি দেওয়া আবার মাইনা নেওয়ার জন্য ওই মালিক পক্ষকে সাথে নিয়ে আর্মি বসছে, এরকমও দেখা গেছে। যাই হোক, আইনের উন্নতি হয়েছে। কিন্তু এখানে যে কথাটা বলল হাসনাত আব্দুল্লাহকে, কে বলল? ওই খবর পাঠিকা। ওই খবর পাঠিকার জায়গায় যদি তুরিন আফরোজ হইতো, তা হইলে কি হাসনাত আব্দুল্লাহ ক্ষমা করত? ওই খবর পাঠিকাকে তো ক্ষমা কইরা দিছে। বলছে না, ক্ষমা মানে কি? বলছে যে না না, বর্তমান স্বাধীনতায় সবাই সবাইকে গালি দিতে পারবে, এ অধিকার আছে, উনি আমার বিরুদ্ধে কথা বলুক কোনো অসুবিধা নাই, আমাকে আরো গালি দেখ কোনো অসুবিধা নাই, তার চাকরি খাওয়ার দরকার নাই। মানে উদারতা প্রকাশ করছে, মহান হয়েছে, মহান, যেটা তার বয়সের সঙ্গে যায় না। কিন্তু একটা ব্যাপার খেয়াল করে দেখেন, রাজনীতি বুঝা ফেলাইছে কিন্তু, হ্যাঁ রাজনীতি বুঝা ফেলাইছে। এটা বইলা কিন্তু অনেকের হাততালি পাইতেছে, বাহাবা পাইতেছে। বয়সের সঙ্গে না যাক, বুঝা ফেলাইছে কখন কি কথা বলতে হবে, কারণ রাজনীতির মাঠে তো নাই নাই পড়ছে। গত জুলাই আগস্ট থেকে যদি আপনি বাইশা দশজন নেতা বাইর করেন, এর মধ্যে হাসনাত আব্দুল্লাহ সার্জিস তো আছেই, যার জন্য এইভাবে কথা বলছে। কিন্তু ওই খবর পাঠিকার জায়গায় যদি তুরিন আফরোজ বলতো, এই গালিটা আপনাকে দিত, আপনি কি ক্ষমা করতেন? নিশ্চয়ই ক্ষমা করতেন না। কারণ কি জানেন, উনি ইসলাম বিদ্বেষী একটা মহিলা ছিল এই তুরিন আফরোজ, ভীষণভাবে ইসলাম বিদ্বেষী। আপনারা ওনাকে যারা না চিনেন তাদেরকে যাইতে হবে তেরো সালে, তেরো সালের পাঁচই তেরো সালের পাঁচই মে রাত্রের বেলা যে ভয়ঙ্কর হত্যাকাণ্ড হয়েছিল মতিঝিল শাপলা চত্বরে, হেফাজতের উপর এবং নিরহ জনগণের উপর, অনেক পথিকের উপর, জানিয়া শেখ হাসিনা সংসদে তামাশা কইরা বলছিল যে রক্ত মাইখা শুয়া থাকে, ফটো সেশন করে, এরকম কথা বলছিল। সেই শেখ হাসিনার সবচেয়ে প্রিয় মানুষ ছিল এই তুহিন আফরোজ। তাকে অপরাধ বিচার ট্রাইব্যুনালে দেওয়া হয়েছিল। কার সঙ্গে জানেন? মানিক আছে না, ওই যে মানিক কলা পাতায় শুয়ে আছিল, ষাট লক্ষ টাকা নিয়া ভারতে পালাইতে গিয়া ধরা খাইল, ষাট লক্ষ টাকা নিয়ে গেছে। আবার লোকাল ইউটিউবারদের কাছে ইন্টারভিউ দিতেছে, ষাট লক্ষ টাকা নিচে নে, কিন্তু ওরা আমারে মারছে। আচ্ছা মারুক, কিন্তু ওরা আমারে জায়গা মতো মারছে। আবার জিগায় কোন জায়গায় মারছে, আঙুল দিয়া দেখায় যে ওইখানে মারছে। এই বিচারকের ছবি ঝুলায় রাখার কথা ছিল, হ্যাঁ আদালতে এরকম একটা কথা শোনা গেছিল, এটা রাখা উচিত, শিখা উচিত। এই মানিকের সহকারী ছিল এই তুহিন আফরোজ, মানে আইনি সহকারী। কিভাবে ফাঁসি দেওয়া যায়, ওদের একটা সিন্ডিকেট ছিল, কিভাবে ফাঁসি দেওয়া যায় জামাতে ইসলামের রাজাকার ট্যাগ লাগায়া কিভাবে ফাঁসি দেওয়া যায় তার সাথে জড়িত ছিল। এবং এরা একটা সিন্ডিকেট বানায়, বুঝছেন, আইনকে নিজের মতো কইরা সাজায়া নিয়া ষোলো থেকে আঠারো জন জামাতে ইসলামের আমিরকে ফাঁসি দিছে, এরা ফাঁসি দিছে। এদের বিচার প্রক্রিয়া ঠিক ছিল না। কারণ কি জানেন, পরে বোঝা গেছে এই মহিলা মানে এই তুহিন আফরোজ একটা হোটেলে ধরা খাইছিল। কিভাবে ধরা খাইছিল জানেন? পঁচিশ লক্ষ টাকা নিয়ে ঘুষ খাইতে যায়। সবচেয়ে মজার ব্যাপার, ঘুষটা কোত্থেকে খাইতেছিল খেয়াল করেন, ওরে কিন্তু শেখ হাসিনা দিছে ফাঁসি দেওয়ার কাজে ব্যস্ত থাকার জন্য, যেভাবেই হোক জামাত ইসলামের সবাইকে ফাঁসি দিতে হবে, ফাঁসিতে ঝুলাইতে হবে। ও আবার একটা ব্যবসা শুরু করলো ভিতরে ভিতরে, অনেকের কানে পৌঁছাই দিল, দেখো এরপরও তোমার নাম আসতেছে কিন্তু বিচারের মধ্যে, আমি তোমার নাম নিয়ে আসবো, তখন কিন্তু ফাঁসিতে ঝুলবা। এটা বইলা না, এদের কাছ থেকে টাকা খাইতো ও আর ওই বিচারপতি মানিক কোটি কোটি টাকা খাইছে। ওই দিন ধরা পড়ছিল পঁচিশ লক্ষ টাকা নিয়ে। এইটা যখন শেখ হাসিনার কানে গেছিল না, তখন লাথি মেরা সরাই দিছিল, হ্যাঁ চাকরি থেকে বরখাস্ত করে দিছিল। তারপরে সে ঘরে বসা, কারণ কি জানেন, না ঘাটকা না ঘাটকা, হাসিনা তো বুঝা পালাইছে, হ্যাঁ এই তো চালবাজ, এরে দিছি আমি কি কাজে, ওর কাজ হইলো জামাত ইসলামকে ফাঁসিতে ঝুলানো। ও আবার ব্যবসা চালু করছে ভিতরে ভিতরে, এবং এই ব্যবসার টাকা দিয়া জানেন নিজের বাড়িতে একটা বার বানায় নিছিল, মদের আসর বানায় নিছিল, জুয়ার আসর বানায় নিছিল। ওইখানে ওই যে মুরগি কবির আছে না, ওই যে মুরগি কবির, ওরে মুরগি কবির কয় কেন জানেন? পাকিস্তান আমলে পাকিস্তানদের কাছে ও মুরগির ব্যবসা করতো, মুরগি সাপ্লাই দিত এই বেটা। পরে আইসা ওই যে মুক্তিযোদ্ধার ব্যবসা করলো, ওই মুরগি কবির এর বাসায় যাইতো। আর কে যাইতো জানেন? এই যে শাহবাগী এই সরকার না কি বাল সরকার, এ বেটা যাইতো। এই হারামজাদা যায় ওই মদের আসরে বৈশা আমোদ ফুর্তি করতো, আমোদ ফুর্তি করতো এই তুহিন আফরোজের সাথে। এটার প্রতিবাদ করছিল তার মা, নিজের মা, নিজের মাকে ঘর থেকে বাইর করে দিছে। নিজের মা দুই মাস তেরো দিন না কতদিন পর জানি মিডিয়ার সামনে এসে মুখ খুলতে বাধ্য হয়েছে যে আমার মেয়ে অবৈধ কাজ করে ঘরে,
আমার মেয়ে ব্যারিস্টার তুরিন আফরোজ। আজ দুই বছর তিন মাস উনিশ দিন আমি আমার বাসার বাইরে। আমার মেয়ে তুরিন আফরোজ আমাকে বাসা থেকে বের করে দেয়। আমার দোষ তার কিছু অনৈতিক আচরণের প্রতিবাদ করা।
পর পুরুষ না বাসায় আসর জমায়, এই ধরনের অভিযোগ তুলছিল। নিজের মাকে নিজে ঘর থেকে বাইর করে দিছে। সে মায়ের অভিশাপ আছে না? বাদ দেন জামাতে ইসলামের এই বিচার, এই মায়ের অভিশাপটাই সামনে নিয়ে আসেন না কেন? এই মায়ের অভিশাপ তার গায়ে লাগছে না? তার গায়ে লাগছে, যার জন্য আজকে মামলার আসামি। এই আসামি হওয়ার আগেই কিন্তু সে ঘরে বসা মাসের পর মাস না, বছরের পর বছর একা একা, এবং অসুখ বিসুখে ধইরা ফালাইছে, মাথার চুল উঠে গেছে। এর মধ্যে সাতই আগস্টে তার ঘরে ঢুইকা কারা জানি তার মাথার চুল কাইটা দিছে। হ্যাঁ, সেটা এসে আবার মিডিয়ার সামনে অভিযোগ করছে, বিশ্ব মিডিয়ার কাছে দাবি জানাইছে কেন তার উপরে জুলুম করা হইল, আমার কি দোষ, আমার কি দোষ। ওই যে ওই যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতো না, আমার কি দোষ, আমার কি দোষ। তুহিন আফরোজও তার দোষ খুঁজা পায় না। ভাই, আপনার দোষ কিছুই না, কোনো দোষ নাই আপনার, আপনার মায়ের অভিশাপই আপনি ধ্বংস হয়ে যাইতাছেন। এই যে আপনি বাইচা রইছেন কেন জানেন? দেখার জন্য আয়নাতে নিজের মুখ, নিজের মুখ নিজে দেখবেন আর ভাববেন কি জীবন কাটাইছেন, টাকার জন্য কি না করছেন, মানুষকে ফাঁসিতে ঝুলাই দিছেন। একজন মানুষকে মারামানি সারা পৃথিবীর মানব জাতিকে হত্যা করা, জানেন? একজন মানুষকে হত্যা করা মানে মানব জাতিকে হত্যা করা। আপনারা আইনের কারসাজিতে অনেক নিরপরাধ মানুষকে ফাঁসিতে ঝুলে মারছেন, এর বিচার তো আল্লাহ করবে, কিন্তু এই দুনিয়াতে আমরা দেখা যাবো আপনার মায়ের অভিশাপের বিচারটা আমরা দেখা যাবো। সামনে সময় আসতেছে, সবাই দেখতে পাবেন। যেমন কর্ম তেমন ফল তো পাইতেই হবে, এটা আল্লাহর বিধান, কেউ চেঞ্জ করতে পারবে না। আইন থেকে বাইচা যাবেন, কই যাইবেন? ওই যে শুনলাম নিজের নাম মুসলমান, হায় হায় কত বড় হাসির কাণ্ড।
শেখ পরিবার এখন হিন্দু হয়ে গেছে, ওই যে তাদের আত্মীয় নিজের রক্ত যা হিন্দু হয়ে গেছে, কি জানি নাম জানি না, নাম সাম, হিন্দু হয়ে গেছে। এদের কোনো ধর্ম ছিল না। যাদের ভিতরে ধর্মের এতটুকু এলেম থাকে তারা কি এসব অপকর্ম করতে পারে? এই যে এই মহিলা জানেন কি করছে? এই যে এই মহিলা তুরিন আফরোজ কি করছে, এটা বইলা ভিডিওটা শেষ করে দেই। তেরো সালে জানেন এক হাজার মাদ্রাসাকে সে টার্গেট করছিল। এক হাজার মাদ্রাসা নাকি ধর্ম ব্যবসা করে এবং একশো ষোলো জন আলেমকে সে বিচারের অধীনে নিয়ে আইছে। দুদকে বিচার দিছে যে এদের টাকা পয়সার হিসাব নেন, এরা ধর্ম ব্যবসা করে।
এক হাজারটি মাদ্রাসার এবং একশোর উপরে ধর্ম ব্যবসায়ীদের তাদের কর্মকাণ্ডের উপরে তথ্য উপাত্ত আমরা তুলে ধরেছি। যে সমস্ত মৌলবাদী সংগঠনগুলো বিভিন্ন সাম্প্রদায়িক সমস্যা সৃষ্টি করছে তাদের কর্মকাণ্ড সবকিছু উঠে এসেছে।
ওই টাইমে জানেন আজহারি হুজুরও কিন্তু এটার প্রতিবাদ করছে, সারা বাংলাদেশের মুসলমান প্রতিবাদ করছে, কেউ তার কিছু করতে পারে নাই। কারণ ওই যে তার আপা ছিল, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী তো সবাই আপা, সে যার দিকে নেক নজর দেয় তার তো বুঝছেন জীবন গার্ডেন গার্ডেন বানায় দেয়, আর যার দিকে বদ নজর দেয় তার জীবন এই যে তুরিন আফরোজের মতো কইরা ফেলায়, ঘরের মধ্যে পচায় মারছে, ঘরের মধ্যে পচতেছে। এটাই আল্লাহর বিধান। সবাই সাবধান থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।